আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করতে চাই কিভাবে Institute of Neuro Development and Research I N D R এ এসে আমরা উপকৃত হয়েছি। আমার ছেলে যখন দুই বছর তখন সে খুবই চঞ্চল, অনেক খেলাধুলা করে, হ্যাঁ, মানুষ দেখলে খুব খুশি হয়, কিন্তু তার কথা বলার প্রবণতাটা বেশ কম ছিল। তখন তো আসলে তো করোনারও সময়, বিশ একুশ বাইশ ওই সময়গুলো চলে গেল। তো একটা সময় তাকে স্কুলে দিয়েছি। স্কুলে যখন সে আসলে তিন বছর পরে স্কুলে গেল, আমি খুব অবাক হলাম যে একই বয়সী ছেলেমেয়েরা প্রচুর কথা বলছে, কিন্তু আমার ছেলে খুব বেশি কথা বলছে না, আই কন্ট্যাক্ট করছে না। আমরা নিজেরও, আমি এবং আমার ওয়াইফ, আমরা একটু দুশ্চিন্তাগ্রস্ত ছিলাম। একটা সময় মনে হচ্ছিল যে ঠিক হয়ে যাবে, কিন্তু এইভাবে আসলে বেশ কয়েক মাস চলে গেল। আমরা বিভিন্ন জায়গায় গিয়েছি, যাওয়ার পর অনেকে শরণাপন্ন হয়েছে, কথা বলার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি, কিন্তু একটা সময় আমরা বুঝতে পারলাম যে আমার ছেলের কিছু লার্নিং ডিলে আছে। তখন আমরা আসলে খুব আতঙ্কগ্রস্ত হয়ে যাই এবং একটি যেহেতু ছেলে, আমি এবং আমার ওয়াইফের একটা ট্রমাটাইজ মেন্টালি একটা সিচুয়েশন হয়ে যায়। কিন্তু কোনো একটা সময় লাকিলি ওয়েবসাইট, ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে আমি আইএনডিআর এর কিছু ভিডিও আমার সামনে চলে আসে। তো আমি দেখে আমি খুব অবাক হই যে তারা যে ধরনের সায়েন্টিফিক রিসার্চ বেস তথ্যপত্র শেয়ার করছেন এবং এখানে যে প্র্যাকটিক্যাল ক্লাসগুলো হচ্ছে যেভাবে, তো আমার দেখে খুব ভালো লাগে। তখন আমি আমার ওয়াইফকে নিয়ে আসি আমার ছেলে সহ। তখন এখানে ডক্টর উসমান আছেন, যিনি এটার প্রতিষ্ঠাতা, তার সঙ্গে আমি কথা বলি এবং উনি অ্যাডভাইস করেন যে এখানে রেগুলার থেরাপি হয়, সেই ক্লাসগুলোতে যদি আমার ছেলে ভর্তি হয় তাহলে যদি নিতে পারে থেরাপিগুলো তাহলে সে উপকৃত হবে। তখন আমরা আসা শুরু করি এবং সত্যি কথা বলতে প্রায় ছয় মাসের মধ্যে একটা সাবস্টেন্সিয়াল একটা চেঞ্জ আমি খেয়াল করলাম আমার ছেলের মধ্যে, যে সে রেসপন্স করে, তার আই কন্ট্যাক্টটা বেড়ে যায় এবং সে আগের চেয়ে বেশি কথা বলে। তার একটা হাইপার একটা ভাব ছিল সবসময়, সে খুব এক্সাইটেড থাকতো, খুব এজিটেটেড থাকতো, সেটা অনেক অংশে কমে গেছে এবং সে থ্রো করতো জিনিসপত্র। এখানে দেখেছি যে তারা ফটো মডুলেশন একটা থেরাপি তারা দেন এবং এটা ভেরি ভেরি সায়েন্টিফিক এবং এটা খুব স্টেট অফ the art একটা টেকনোলজি, যেটা বাংলাদেশে আর কোথাও আছে কিনা আমি জানি না। তবে যার তত্ত্বাবধান এখানে দিচ্ছেন মিস্টার আনোয়ার, খুবই আন্তরিক এবং এখানে যে মিসরা আছেন যারা থেরাপিটা দেন, যেমন মৌসুমী মিস এবং অন্যান্য মিস আছেন, আমার ছেলে তো আসলে তাদের ভক্তই হয়ে গেছে যে তারা খুবই আন্তরিক। এবং এখানে আরও যে স্টাফ মেম্বার আছে, জিসান সাহেব, এখানে আশরাফুল, এখানে বোরহান এবং আরও অনেকে আছেন, তারা খুবই আন্তরিক, আমি খেয়াল করেছি। এবং সর্বোপরি আমার কাছে মনে হয়েছে যে আইএনডিআর এর যে মেথোডোলজিটা, আমরা বেশি উপকৃত হয়েছি। আমার যে ছেলে কথা কম বলতো, সবার সাথে আই কন্ট্যাক্ট কম করতো, ইনস্ট্রাকশন ফলো করতো না, সে কিন্তু অনেক আগের চেয়ে অনেক ভালো করছে। এবং মজার ব্যাপার হচ্ছে যে এখানে যিনি খুব সম্ভবত ম্যানেজিং ডিরেক্টর অথবা উনি হয়তো একজন one of the directors, Miss Nila madam, তার তার সঙ্গে প্রতি শুরুর দিকে প্রতি মাসে আমাদের বসার সুযোগ হয়েছিল এবং এখন আমরা কোয়ার্টারলি বসি এবং তারা কিন্তু আপডেট শেয়ার করে এবং উনি অনেক সময় নিয়ে বেবির যে স্ট্যাটাস কো যেটা সেটা উনি পর্যালোচনা করেন এবং উনি আপডেট করেন এবং উনি শুনতে চান গার্ডিয়ানদের কাছ থেকে ফার্দার মোর আর কি করা যেতে পারে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং এখানকার স্টাফ মেম্বাররা ওয়েল বিহেভ, তারা খুব আন্তরিক, চেষ্টা করে এবং স্কেজুলিংয়ের ব্যাপারেও তারা বেশ, আমি দেখেছি যে যথেষ্ট ফ্লেক্সিবল। তো সর্বোপরি আমি বলবো যে আমরা খুব ব্লেসড ফিল করছি যে আইএনডিআর এর কাছে আমরা আসতে পেরেছিলাম এবং আমাদের ছেলের জন্য আপনারা দোয়া করবেন। গত এক বছরের বেশি সময় সে এখানে কন্টিনিউ করছে, তার অনেক ইতিবাচক পরিবর্তন হয়েছে। আমরা জানি যে আরও দরকার, আরও এগিয়ে যাক, তবে আমরা যে ট্রমাটাইজ এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে গিয়েছি, আমরাও বলবো যে অনেক প্যারেন্টসকে যে আপনাদের ছেলে মেয়েদের যদি কোনো লার্নিং ডিসেবিলিটি আপনারা খেয়াল করেন, আই কন্ট্যাক্ট কম থাকে, কম কথা বলে, কিংবা সবার সাথে যদি না মিশে হাইপার থাকে, কিংবা এএসডির যদি কোনো ধরনের লক্ষণ যদি আপনারা দেখে থাকেন, আমার মনে হয় যে আইএনডিআর আসতে পারেন। এখানে প্রথমে ইনিশিয়াল কনসালটেশন করার পরে আপনারা হয়তো একটা থেরাপির মধ্যে দিয়ে যেতে পারেন। তারা কিন্তু মানে পার্টিকুলার চাইল্ডের সেই সিচুয়েশন অ্যানালিসিস করে তারা একটা ইন্টিগ্রেটেড একটা হলিস্টিক প্রোগ্রাম ডেভেলপ করার চেষ্টা করে ভায়া থেরাপি, যেটা কিনা আমার কাছে মনে হয়েছে যে বেশ বেশ ইফেক্টিভ। দোয়া করবেন আমাদের ছেলে সন্তান যেন আরও ভালো করে এবং উনি সে যেন একটা সময় খুব ভালো স্বাভাবিক সুন্দর জীবনযাপন করতে পারে এবং ভালো মানুষ যেন হতে পারে। আমার আইএনডিআর কর্তৃপক্ষের কাছে অনেক বেশি কৃতজ্ঞতা এবং সবার জন্য অনেক শুভকামনা। ধন্যবাদ।